এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ব্ল্যাক কালার ফ্লাওয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচেও খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, লাইট অ্যাশের মধ্যে ব্ল্যাক কালার ফ্লাওয়ারের মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ডেলিভারি ম্যান থেকে অবশ্যই নেওয়ার আগে দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, এগুলো দিয়ে আপনারা সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস হ্যাঁ করে নিতে পারবেন, কারণ এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া আছে। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট লুকের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। চাইলে হাতাটা দিয়ে চাইলে আপনারা ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে বিওয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিউ কালেকশন লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবের ভিডিও ক্লিপে অসংখ্য লোনের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা মেরুন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, হোলসেল নিলে আমাদের IMO WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমাদের ইউটিউবে অসংখ্য পরিমাণ লোনের ডিজাইন রয়েছে। আপনারা হোলসেল নিলে যে দশ পিস নেবেন আপনারা বাছাই করে নিতে পারবেন। এইটার থেকে নিতে হবে এমন কোনো কিছু না, আপনারা বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে।